ওয়াসিম এই নামটার সাথে অনেক ক্রিকেট প্রেমীর অনেক সুস্মৃতি জড়িয়ে আছে, because এই নামটা যার সাথে সবচাইতে বেশি মানাতো, আমি আমার প্রজন্মের কথা বলছি, যখন থেকে ক্রিকেট দেখে দেখে বড় হয়েছি বা ক্রিকেটে বোলিংটা দেখে বড় হয়েছি, সেই ক্রিকেট প্রেমীদের কাছে ওয়াসিমের পরে আকরাম, এই ওয়াসিম আকরাম নামটা ছিল অন্যরকম একটা ভালোবাসা। পাকিস্তানের এই সাবেক বাঁহাতি পেসার তার ঘূর্ণি বলে কতটা জাদু ছড়িয়েছেন এবং তার বল খেলা যে কতটা দুর্বোধ্য ছিল সেটা যারা ওই নাইনটিজের লেট নাইনটিজ থেকে শুরু করে তারপর টু থাউজেন্ডের শুরু পর্যন্ত যারা খেলা দেখেছে সবাই বিমোহিত হয়েছে। সো এরকম ওয়াসিম নামক আরো অনেকেই এসেছে ক্রিকেটে, যেমন আমি বলতে পারি ভারতের সাবেক টেস্ট ওপেনারের কথা, যিনি কিনা বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের কোচ ছিলেন এক সময়, ওয়াসিম জাফর। সো আমি হঠাৎ করে ওয়াসিম নামটা নিয়ে কেন এত স্মৃতি হাতড়াচ্ছি সেটা সবাই প্রশ্ন করতেই পারেন। আধুনিক ক্রিকেটে টি টোয়েন্টির যুগে এই ওয়াসিম নামটাকে এখন যিনি ক্যারি করে নিয়েছেন তিনি এমন একজন প্লেয়ার যিনি তার দেশের হয়ে একা হাতেই তার দলটাকে টেনে নিয়ে যাচ্ছেন, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে, এবং টেনে নিয়ে যেতে যেতে এমন একটা পর্যায়ে পৌঁছেছেন যে তাকে নিয়ে কথা না বলার কোনো কারণ নেই বা কথা না বলে আপনি থাকতে পারবেন না। আমি কথা বলছি ইউনাইটেড আরব আমিরাতের একজন ব্যাটার, যিনি কিনা তার ব্যাট হাতে দুর্দমনীয় শট খেলে রানের পর রান করে চলেছেন। তিনি আর কেউ নন, মোহাম্মদ ওয়াসিম। এই ওয়াসিমের গুণকীর্তন কেন হঠাৎ করে গাওয়া শুরু করলাম সেটা নিয়ে ছোট্ট করে আজকে কথা বলবো what the পিচে। সবার আগে বলে রাখি যে যেহেতু এশিয়া কাপটা একদমই সামনে, এই মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ইউএইতে এই টি টোয়েন্টি আসরের এশিয়া কাপটা, সেখানে কিন্তু ইউনাইটেড আরব আমিরাতও খেলছে অবশ্যই। দুই হাজার ষোলো সালে তারা শেষ এরকম এশিয়া কাপে জয়েন হয়েছিল সেই টি টোয়েন্টি ফরম্যাটেই। তারপরে অনেক বছর পরে আবার এই প্রায় নয় বছর পরে তারা এই এশিয়া কাপে খেলার যোগ্যতাটা অর্জন করেছে ইউএই। বাট বলছিলাম যে এই যে তাদেরকে ক্যারি করে নিয়ে যাচ্ছেন এমন একজন ব্যাটার যিনি কিনা ওপেনিং এ নামেন, একই সাথে তিনি ইউএই দলটার অধিনায়ক, তিনি আর কেউ নন মোহাম্মদ ওয়াসিম। এবং ওয়াসিমের গুণকীর্তন হঠাৎ করে আজকে কেন করছি সেটা জানতে হলে আপনাকে কিছু রেকর্ড আগে জানতে হবে। টি টোয়েন্টিতে আমরা জানি সর্বোচ্চ ছক্কা হাঁকানোর মালিক ভারতের ছক্কা মেশিন রোহিত শর্মা। ইয়েস, দুশো পাঁচটা ছক্কা তার এন্টায়ার ক্যারিয়ারে। তিনি গত বছরই টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণ করেছেন। তার পরের নামটা কি জানেন? মোহাম্মদ ওয়াসিম। একশো আশিটা ছক্কা নিয়ে তিনি পুরুষদের এই ছক্কা হাঁকানোর তালিকায় টি টোয়েন্টি ফরম্যাটে দ্বিতীয় পজিশনে আছে। সো বুঝতেই পারছেন রোহিত শর্মার রেকর্ডটা কত বিপদে। আরো কিছু রেকর্ড আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তার ব্যাটিং এর পাওয়ারটা বুঝাতে বা রান করার এই পাগলামোটা বা খেপাটে গতিটা বুঝাতে এই স্ট্যাটটাই কিন্তু যথেষ্ট, যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে।
তিনি এক হাজার রান পূর্ণ করেছেন ফোর্থ ফাস্টেস্ট ক্রিকেটার বা ব্যাটার হিসেবে মাত্র ছাব্বিশটা ইনিংসে। তার উপরে শুধুমাত্র আছে সেখানে বাবর, তারপর ডেভিড মালান, তারাই আছেন বেসিক্যালি, সবার উপরে ডেভিড মালান ডেফিনেটলি। তারপরের যে রেকর্ডটা, তৃতীয় ফাস্টেস্ট ব্যাটার হিসেবে তিনি দুই হাজার রানের মাইল ফলকটা পূর্ণ করেছেন বা পার হয়ে গেছেন মাত্র চুয়ান্নতম ইনিংসেই। তার উপরে শুধু আছে মোহাম্মদ রিজওয়ান এবং বাবর পাকিস্তানের, এবং তার তিনি যাকে অতিক্রম করেছেন মোহাম্মদ ওয়াসিম, তিনি হচ্ছেন বিরাট কোহলি। বিরাট কোহলির ছাপ্পান্নটা ইনিংস লেগেছিল, মোহাম্মদ ওয়াসিমের চুয়ান্নটা ইনিংস। তারপরে থার্ড ফাস্টেস্ট পঁচিশশো রানেও তিনি এই বিরাট কোহলিকেই পাস করে গেছেন। তার দরকার হয়েছে মাত্র সাতষট্টিটা ইনিংস, সেখানে বিরাট কোহলির I guess আটষট্টি বা উনসত্তরটা ইনিংস। সো বুঝতেই পারছেন যেই লেজেন্ডারি ক্রিকেটারকে তিনি ছাপিয়ে গেছেন, এবং তার এই রেকর্ডটা কেন স্পেশাল আমি বলছি, কারণ তার রান করার ফ্লোটা বা গতিটা আপনি দেখতে দেখলে বুঝবেন যে প্রথম সেই এক হাজার রানের মাইল ফলকটা তিনি পার করেছেন ছাব্বিশতম ইনিংসে, তার ঠিক প্রায় ডাবলের একটু বেশি, মানে আঠাশটা ম্যাচ খেলতে হয়েছে পরের এক হাজার রানের মাইল ফলকটা পূর্ণ করতে। তারপরের পাঁচশো রানের মাইল ফলকটা তিনি পূর্ণ করেছেন মাত্র ওই যে বললাম I think এগারোটা ইনিংসেই তার পাঁচশো রান হয়ে গেছে। সো এই যে তার রান করার ফ্লো, তিনি কতটা মানে আনবিলিভেবল গতিতে রান করে চলেছেন, অন্যান্য দেশের বাঘা বাঘা ক্রিকেটারদের পেছনে ফেলছেন, বিরাট কোহলিকে তিনি পেছনে ফেলেছেন এই রেকর্ডটা পার করতে। ছক্কার রেকর্ডে তিনি বসে আছেন রোহিত শর্মার ঠিক পেছনে। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে ভাই ইউনাইটেড আরব আমিরাত সবসময় তো খেলেই হচ্ছে সহযোগী দেশগুলোর বিপক্ষে, এবং অনেকাংশে সেটা ডিনাই না করেও ডিনাই করেও আমি খুব একটা বেশি সামনে আগাতে পারবো না, because আয়ারল্যান্ডের বিপক্ষে তিনি তার যেই তিনটা টি টোয়েন্টি সেঞ্চুরি আছে তার মধ্যে দুটোই করেছেন আইরিশদের বিপক্ষে। সো এই ক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, তিনি সহযোগী দেশগুলোর বিপক্ষে অনেক বেশি খেলেছেন, কিন্তু ওই সহযোগী দেশগুলোর বিপক্ষে খেলার সময়ও আপনার কিন্তু চাপটা একই থাকে, because আপনাকে অ্যাজ আ ব্যাটার রান করতে হবে, বোলিংটা যেরকমই হোক। এবং সহযোগী দেশগুলোর বাইরে যদি আপনি যান অ্যাজ আ বাংলাদেশি, আপনি কিন্তু এই যুক্তিটা দিতে পারবেন না। শেষ যেই সিরিজটা মনে আছে ইউএইর মাটিতে, সেখানে মোহাম্মদ ওয়াসিম দুটো ফিফটি করেছেন প্রথম এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে, দুর্দান্ত ব্যাটিং করেছেন, একশো ষাটের উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আপনি যদি বাংলাদেশের সাথে ওই সিরিজটাতেও ওয়াসিমের ব্যাটিং এ সন্তুষ্ট না হন, আপনি এই ট্রাইনেশনটাতে মোহাম্মদ ওয়াসিমকে দেখতে পারেন তিনি কত রান করেছেন। এখন পর্যন্ত তিনি টুর্নামেন্টের second highest run getter, Ibrahim Zadran তার উপরে আছেন এই ট্রাই নেশন সিরিজটাতে। ইব্রাহিম জাদরান একশো পঁচাশি রান করেছেন একশো একচল্লিশ স্ট্রাইক রেটে, কিন্তু মোহাম্মদ ওয়াসিম একশো তেষট্টি রান করেছেন তিনি একশো আটান্ন দশমিক দুই পাঁচ স্ট্রাইক রেটে। সো বুঝতেই পারছেন, আমি যদি এই ট্রাইনেশনের সেরা পাঁচ ব্যাটারের তালিকাটা করি যে একশো প্লাস রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ বা উপরের দিকের স্ট্রাইক রেটটা কার, তাহলে স্বদেশি আসিফ খানের পরপরে কিন্তু এই মোহাম্মদ ওয়াসিমের নামটা। একশো আটান্ন স্ট্রাইক রেটে তিনি এই একশো তেষট্টি রান করেছেন। দুর্ভাগ্য তার যে ইউএই এই ট্রাইনেশন সিরিজের ফাইনালে যেতে পারেনি, বাট তার ব্যাট প্রত্যেকটা ইনিংসেই কিন্তু হেসেছে। পাকিস্তানের বিপক্ষে দুই ইনিংসেই তিনি ঝড়গতিতে স্টার্ট করেছেন। আহ আঠারো বলে তেত্রিশ করেছিলেন প্রথম মুখোমুখি হওয়া ম্যাচে পাকিস্তানের বিপক্ষে, পরের ম্যাচে উনিশ বলে উনিশ করেছেন। খুব বড় রান করতে পারেননি, কিন্তু ওই যে স্ট্রাইক রেট আমি যেটার কথা বলছিলাম টি টোয়েন্টি ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ, আমরা জানি সবাই, এবং তার ব্যাট বরাবরই চওড়া, সেটা যে কোনো প্রান্তেই হোক না কেন। এবং ইউএইর এই কন্ডিশনটা কিন্তু মোহাম্মদ ওয়াসিমের খুব ভালো মতো চেনা, এবং এই ইউএইর গ্রাউন্ডে তিনি সর্বোচ্চ মানে এক গ্রাউন্ডে সর্বোচ্চ রান করার তালিকাতেও চার নম্বর পজিশনে তিনি আছেন। সো বুঝতেই পারছেন যে এই এশিয়া কাপটা ইউএইর জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, কারণ তিনি গ্রুপ এ তে পড়েছে তার দলটা, ইউএইর দলটা ইন্ডিয়া পাকিস্তানের সাথে, অপর দলটা হচ্ছে ওমান। ওমানকে আমি একপাশে রাখলাম সেখানে। সো এই গ্রুপটা থেকে পরের রাউন্ডে যাওয়াটা খুবই টাফ, কিন্তু মোহাম্মদ ওয়াসিমের ব্যাট যদি এরকম ভাবে হাসতেই থাকে, প্লাস ব্যাটিং মানে অন্যান্য ব্যাটাররা প্লাস বোলিং ইউনিটটা যদি জ্বলে উঠতে পারে, একটু ইনএক্সপেরিয়েন্স একটা দল যদি খানিকটা এক্সপেরিয়েন্স এই পর্যন্ত যত হয়েছে তাদের সেটা ইউটিলাইজ করতে পারে, তাহলে কিন্তু ইউএই একটা ভয়ানক দল হলেও হতে পারে। Because shorter ফরম্যাটের এই ক্রিকেটটা কিন্তু খুবই আনসার্টেন, খুবই অনিশ্চিত, আমরা সবাই জানি। সো মোহাম্মদ ওয়াসিমের এই দুর্দান্ত ফর্মটা যদি তিনি এই এশিয়া কাপেও টেনে নিতে পারেন, তাহলে কিন্তু প্রতিপক্ষের জন্য একটু মাথা ব্যথার কারণ হলেও হতে পারেন, because he is the one man army in his team. তিনি যখন খেলবেন কোনো রান চেজিং এ এবং একা দাঁড়িয়ে ব্যাটিং করতে থাকবেন ঝড়ো গতিতে, তখন কিন্তু তাকে থামানোটা খুব খুব চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। আপনার কি মনে হয় এই ওয়ান ম্যান আর্মির ব্যাপারে? জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।